আপনারা কি জানেন এই পাখির নাম কি? এটা কোথায় পাওয়া যায়? পাখিগুলো সব একসাথে থাকে। আমাদের বাসা বাড়িতে আশেপাশে ঝোপে ঝাড়ে এই পাখিগুলো দেখা যায়। দেখেন, তারা একটা পরিবার, পরিবারের সব সদস্য কিভাবে খাবারগুলো ভাগ করে খাচ্ছে, ছোট সদস্যগুলোকে খাবার সুযোগ করে দিচ্ছে। পাখিদের মধ্যে নীতি শৃঙ্খলা আছে, কিন্তু মানুষের মধ্যে এখন তা দেখা যায় না। সবগুলো খাচ্ছে, অনেকগুলো ছিল এখানে, দুইটা এখনো খাচ্ছে, অনেকগুলো এদিকে সরে গেছে।
ছাদে ছাদে।
আবার আসবে।